বেকারত্ব, বেকারত্ব যন্ত্রণা বুঝো কতটা ভয়ঙ্কর? তুমি কেমনে বুঝবা? বেকারত্ব যন্ত্রণা জিজ্ঞেস করো তাকে, মধ্যবিত্ত ফ্যামিলির বড় সন্তানকে জিজ্ঞাসা করো যে বেকারত্ব যন্ত্রণা কি। চাকরি না পাওয়া বেকার ছেলেটাকে জিজ্ঞেস করো বেকারত্ব যন্ত্রণা কি। পৃথিবীর সবথেকে বড় যন্ত্রণা বেকারত্ব যন্ত্রণা। মানুষ সকল কষ্ট সহ্য করতে পারে, বেকারত্ব যন্ত্রণার কারণে পরিবার থেকে যে কথা বলে ওটা সহ্য করতে পারে না। ভাতের থালা নিয়ে কখনো কান্না করছো? প্রেমে ব্যর্থ হলেও মানুষ ভাতের থালা নিয়ে কান্না করে না। আর বেকারত্ব থাকলে বা বেকার ছেলেটা দেখো প্রতিনিয়ত ভাতের থালা নিয়ে কান্না করে। পরিবারের সাথে একসাথে খেতেও সে ভয় পায়, কেন পরিবার কিছু বলে ফেলে। দিনে আলোতে ঘুরতে সে ভয় পায়, তাই রাতে অন্ধকারটাকে সে ভালোবাসে। আত্মীয় স্বজনের কাছে যেতে ভয় পায়, কেন আত্মীয় স্বজন কিছু বলে ফেলে। বন্ধুদের সাথে দেখা করতে সে ভয় পায়, কেন বন্ধুরা খাবার আবদার করে। বেকারত্ব যন্ত্রণা তুমি বুঝবা না। হাজার হাজার মানুষ, হাজার হাজার ছেলে মেয়ে, হাজার হাজার পরিবারের ছেলে আজ বেকারত্ব যন্ত্রণায় মানে ভাতের থালা নিয়ে কান্না করে তারা। তাদের কাছে জিজ্ঞেস করে বেঁচে থাকাটা কি, বেকারত্বটা কি। বেকারত্ব যন্ত্রণা যে পড়ছে সে বোঝে বেকারত্বটা কি। বেকার ছেলে সফলতা পাবে, একটু দেরিতে পাবে, সে অবশ্যই সফল হবে। সো যারা বেকার আছেন চিন্তা করবেন না, সৃষ্টিকর্তা আছে, অবশ্যই একটা কিছু করবে, অবশ্যই আপনি সফলতা পাবেন। ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, মনে শক্তি রাখেন।